মুস্তাফিজুরের মতো বোলার থাকলে কি আর এমনভাবে হারতে পারত গুজরাট? নয়া ইতিহাস গড়ে হারের পরে যা সত্যতা প্রকাশ করলেন শুভমান গিল। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। লজ্জার ইতিহাস, লজ্জার ইতিহাস, হ্যাঁ ঠিকই শুনেছেন, লজ্জার এক নয়া ইতিহাস। এদিন মুখোমুখি হয়েছিল দিল্লি ক্যাপিটালস এবং গুজরাট টাইটান্স, যেখানে গুজরাট টাইটান্স আগে ব্যাটিং করতে নেমে ব্যাটিং বিপর্যয়ের গল্প। মাত্র সতেরো দশমিক তিন বলেই অল আউট হয়ে যায় গুজরাট। তাও আবার রানটা কত শুনে যান, মাত্র উননব্বই রানে। রান তাড়া করতে নেমে দিল্লি ক্যাপিটালসের ওপেনাররাও ছিলেন ব্যর্থ। পৃথ্বী শাহ, জ্যাকরা ফিরেছেন দ্রুত। তবে দিল্লি ক্যাপিটালসের অভিষেক পাটেল, শাই হোপ এবং পান্তের ছোট ছোট ক্যামিও ইনিংসে ভর করে মাত্র আট দশমিক পাঁচ ওভারে জয়ের বন্দরে পৌঁছে যায় দিল্লি ক্যাপিটালস। এমন লজ্জাজনক হারের পরে সত্যতা প্রকাশ করলেন গুজরাট অধিনায়ক শুভমান গিল। তিনি বলেন, আমাদের এত ব্যাটিং লাইন আপ, তবু এমন লজ্জার রেকর্ডের হার, যা সত্যি মেনে নেওয়া খুবই কষ্টকর। আজ যদি আমাদের বোলিং সাইডটা ভালো থাকতো বা ভালো ব্যাটারের প্রয়োজন ছিল, তাহলে হয়তো আমাদের জয় পাওয়া সম্ভব হতো। তবে শুভমান গিলও বিশ্বাস করেন পরবর্তী ম্যাচগুলোতে তিনি ঘুরে